মা সারদা দেবীর পছন্দের খাবার কি কি, কোন কোন খাবারগুলো আমরা মায়ের ভোগে দিতে পারলে একটু ভালো হয়, আজকে আমরা সেইটি জানার চেষ্টা করব এই আলোচনায়। স্বামী গম্ভীরানন্দজি মায়ের পছন্দের খাবারের একটি তালিকা আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি বলছেন শাক মায়ের খুব পছন্দের একটি খাবার। তবে শাকের মধ্যে ছোলা শাক, মূলো শাক ইত্যাদি মা বিশেষভাবে পছন্দ করতেন। এবং ছোলার শাক তো মায়ের এতটাই পছন্দের যে মায়ের যখন জ্বর হতো এবং জ্বরের পরে মুখে অরুচি আসতো, মানে তখন তো সবথেকে প্রিয় খাবারগুলো খাওয়ানো হয় যাতে মুখের রুচি আবার ফিরে আসে, তো মাকে তখন এই ছোলার শাক খাওয়ানো হতো। মানে মায়ের কতটা পছন্দের তা তো বোঝাই যাচ্ছে। এছাড়াও বেগুনি, ফুলুরি, আলুর চপ, ঝালের বড়া ইত্যাদি মায়ের বেশ পছন্দের, মানে তেলে ভাজা জাতীয় খাবারগুলো। এমনকি শীতকালে কখনো কখনো মা ঠাকুরকে পুজো দেওয়ার সময় এই তেলে ভাজা জাতীয় খাবারগুলো মুড়ি বা ফুট কড়াই এদের সঙ্গে ঠাকুরকে ভোগ দিতেন এবং পরে প্রসাদ হিসাবে এগুলো মা আনন্দের সাথে খেতেন। এবং এটি ছাড়াও মুগের নাড়ু, ঝুড়ি ভাজা এগুলো মার পছন্দের খাবারের তালিকায় পড়ে। এছাড়া মায়ের তো আমাশার ধাত ছিল, তাই কবিরাজ দুর্গাপ্রসাদ সেন মাকে আমরুল শাক খাওয়ার প্রস্তাব দেন। তাই মা প্রায়ই আমরুল শাক খেতেন এবং পরের দিকে তো অনেক বেশি খাওয়া হতো। সেই জন্যই আমরা দেখি যে বাবুরাম মহারাজ মঠ থেকে যখনই কেউ মায়ের কাছে আসতেন তার হাতে করে আমরুল শাক পাঠিয়ে দিতেন মায়ের জন্য। এছাড়াও মিষ্টির মধ্যে রাতাবি সন্দেশ, মানে ওই পেস্তা দেওয়া, তারপর লাল আলুর রসপুলি পিঠে, এগুলো মায়ের অত্যন্ত প্রিয়। বিশেষ করে পিঠে জাতীয় খাবার মা একটু বেশি ভালোবাসতেন। এছাড়া ওই মিছরির শরবত মা সকালবেলা খেতেন, এটিও মার প্রিয়। আর ঠাকুরের প্রিয় ওই সাদা বোঁদে আর জিলিপি বিখ্যাত খাবার, সেগুলোও কিন্তু মা কম ভালোবাসতেন না। কিন্তু মিষ্টি এত ভালোবাসলেও মা কিন্তু আমের ক্ষেত্রে খুব বেশি মিষ্টি আম পছন্দ করতেন না। মা পছন্দ করতেন একটু টক মিষ্টি আম, মানে ওই পেয়ারা ফুলি, ছোট ল্যাংড়া এই জাতীয় আমগুলি। তবে মা কিন্তু দই বিশেষ একটা খেতেন না। আসলে মায়ের ডান হাঁটুতে বাত ছিল কি না, তাই জন্য খুব সামান্য দই খেতেন, মানে ওই নাম মাত্র। এছাড়াও তিনি অনেক সময় দুধ দিয়ে ভাত মেখে খেতেন, মানে দুধ ভাত। এবং এই দুধ ভাত তিনি কিছুটা নিজে খেতেন এবং বাকিটা প্রসাদ করে তিনি ভক্তদের দিতেন। অর্থাৎ এই দুধ ভাতও মায়ের পছন্দের খাবারের মধ্যেই পড়ছে। আর ওই বিকেলবেলায় ওই পান আর জল, এছাড়া বিশেষ কিছু খেতেন না। আর রাতের বেলায় অনেক সময় তিনি লুচি তরকারি খেতেন আর দুধ। তখন তো মায়ের জন্য দুধ রাখা হতো, তাই দুপুরে এবং রাতে মা দুধ খেতেন। তাই এই সময়গুলোতে মায়ের ভোগে দুধ দেওয়া যেতে পারে। তো এই হলো মায়ের পছন্দের খাবারের একটি তালিকা। এবং এই তালিকা অনুযায়ী বা মায়ের পছন্দ অনুযায়ী যদি আমরা মাকে ভোগ নিবেদন করতে পারি তাহলে মা খুব খুশি হবেন। তবে এখানে একটি কথা আছে, যদি কেউ ভক্তি ভরে ভালোবেসে আন্তরিকতার সাথে মাকে একটি নকুলদানাও দেন বা একটি চিনির দানাও দেন, মা কিন্তু তাতেই ভীষণ খুশি। আর যদি কেউ শুধুমাত্র নিয়মের জন্য ভক্তি ছাড়া, আন্তরিকতা ছাড়া এই সমস্ত মায়ের পছন্দের খাবার মাকে নিবেদন করেন একদম সাজিয়ে গুছিয়ে, তা সত্ত্বেও কিন্তু মা ওই খাবার গ্রহণ করেন না। মূল বিষয় হলো ভক্তি, আন্তরিকতাই হলো সার। তাই ভক্তি ভরে মাকে ভালোবেসে আপন বোধ করে মায়ের পছন্দের খাবারগুলো মাকে নিবেদন করা গেলে ঠিক আমাদের কাছের মানুষদের মতন আমরা আমাদের প্রিয়জনদের জন্য তাদের পছন্দের খাবার তৈরি করে দিই না, তাদেরকে ভালোবেসে, ঠিক সেভাবেই মায়ের জন্য তৈরি করতে হবে, মাকে নিবেদন করতে হবে। হ্যাঁ, রোজ হয়তো সম্ভব নয়, তাহলে তাহলে বিশেষ কোনো দিনে দেব। এই যে সামনেই মায়ের পূর্ণ জন্মতিথি আসছে, এই দিন দেব, কিন্তু যখনই দেব যেন ভক্তি ভরে ভালোবেসে আপন বোধ করে দিতে পারি, এইটি হলো আসল কথা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।